হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে এসেছি তা হলো, আপনারা জানেন যে আজ সকালেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছেন যে আজ থেকেই কিন্তু সমস্ত বিদ্যালয় ছুটি থাকবে।
জন্য এবং যে মানুষগুলো ক্লাউড বার্স্টে মারা গেছেন তাদের জন্য, তাদের পরিবারগুলোর জন্য। আমি একটা বলেছি যেটা গভর্নমেন্টকে, যে ইমিডিয়েট স্কুল ছুটি আজ থেকে পড়বে, স্কুলে বাচ্চাদের এখন আসতে হবে না, স্কুল কলেজে আজ থেকে ছুটি দিয়ে দেবে। এবং আশা করি এডুকেশন মিনিস্টার আমার কথা শুনতে পাচ্ছেন এবং দিয়ে দেবেন, শেষটা আমি বলেছি। আর দুই
এছাড়া তারপরেই শিক্ষা দপ্তর থেকে তিনি শিক্ষামন্ত্রীকে এই অর্ডারটি দিয়েছিলেন দূরদর্শন মারফত। তারপরে সেখান থেকে শিক্ষা দপ্তর থেকে একটি অর্ডার পাবলিশ করা হয়। সেখানে নোটিফিকেশানে বলা হয় যে চব্বিশ পঁচিশ তারিখে স্কুল কিন্তু সাসপেনশন করা হচ্ছে, অর্থাৎ দুদিন কিন্তু স্কুল প্রায় ইয়ে করা হবে। সে নিয়ে একটা বিতর্ক তৈরি হয়। আবার সেটা রিভাইজড করে নোটিফিকেশানটি আবার পরবর্তীতে কিন্তু স্কুল চব্বিশ পঁচিশে ক্লোজ বলেই ঘোষণা করা হয়। তারপরে এখন শিক্ষা দপ্তর থেকে এই ঘোষণার পরে আজকে এই বিকেলবেলার দিকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি অর্ডার জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে চব্বিশ পঁচিশে যে স্কুল বন্ধ বা সাসপেনশন এই নিয়ে যে একটি বিতর্ক চলছিল তা সম্পূর্ণ তুলে দিয়ে সেখানে বলা হয়েছে যে যে পুজোর যে ছুটিটা, সেই পুজোর ছুটিটা এগিয়ে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ চব্বিশ তারিখ থেকেই কিন্তু পুজোর ছুটিটা পড়ে যাচ্ছে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলা ঘোষণা করেছিলেন যে আজকে যারা স্কুল মানে স্কুল বা অফিসে যেতে পারেননি তাদের কিন্তু ছুটিটা আজকে গ্রাহ্য করা হবে না, অর্থাৎ সিএল বা এমএল কিছুই হবে না। অর্থাৎ এদিক থেকে বিচার করলে দেখা যাচ্ছে যে আজকের কিন্তু যে নোটিফিকেশানটি মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রকাশ করা হলো, সেখানে বলা হলো যে আগামীকাল থেকে কিন্তু পুজোর ছুটি পড়ে যাচ্ছে। এটাই হচ্ছে পরিষ্কার কথা। এইখানে আর কোনো রকম জটিলতা কিন্তু আর থাকলো না। এক প্রথম যে নোটিফিকেশান বেরিয়েছিল সাসপেনশান, সেটা যেমন পাল্টে পরবর্তীতে ক্লোজ বলে নোটিফিকেশান জারি করা হয়েছিল চব্বিশ পঁচিশ। আর সেখানে একটা কথা বলাও ছিল যে হিল এরিয়া কিন্তু সেখানে যুক্ত থাকবে না, কিন্তু এখন যে অর্ডারটি পরবর্তীতে রিভাইজড করা হয়েছে সেখানে কিন্তু হিল এরিয়াকেও ইনক্লুড করা হয়েছে। আর যে মধ্যশিক্ষা পর্ষদে যে অর্ডারটি বের করেছে, যে নোটিফিকেশানটি বের করেছে, সেখানেও কিন্তু হিল এরিয়ার ছেলেরাও কিন্তু যা শিক্ষক শিক্ষিকা বা বিদ্যালয়গুলো কিন্তু বন্ধ থাকছে। এটাই ছিল মোদ্দা কথা।